হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। কথায় আছে না, নারীর সৌন্দর্য তার চুলে। আবার সেই চুল যদি হয় ঘন কালো লম্বা সুন্দর। নারীর চুল নিয়ে কত কবি কত কবিতা গল্প লিখেছে, সে তো আমরা কম বেশি সবাই জানি। কিন্তু আমার মেয়ের কি দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, এখানে ওর সৌন্দর্য ও চুলের সৌন্দর্যের কোনো দামই নেই। এই কষ্টে ভরা জীবন ওর কাছ থেকে সব কিছুই কেড়ে নিয়েছে। ভগবান সব দিয়েও ওকে এই পৃথিবীতে শূন্য করে দিয়েছে। ওর এই সুন্দর চুলের সৌন্দর্য আর থাকলো না। কিভাবে থাকবে বলো তো? ও তো নিজেই জানে না ওর চুল কত সুন্দর। একটু আধটু যত্নে আরও কত সুন্দর হয়ে উঠবে। ছোটোবেলা থেকেই মনি ওর চুলে হাত দিতে দিত না। কত শখ হতো আমার সুন্দর রঙিন গার্ডার দিয়ে ওকে ছোট ছোট করে দুটো ঝুঁটি বেঁধে দেব আর সুন্দর সুন্দর ক্লিপ লাগিয়ে দিব দুপাশে দুটো। মেয়ে সন্তান নিয়ে সব মায়েদেরই যেমন শখ হয়, ঠিক তেমনই শখ আমারও হতো, কিন্তু বাধ্য হয়েই ওর চুল কেটে দিতে হতো। দিন দিন বড় হতে থাকলো, কিন্তু মেয়েদের মতো আর সাজতে পারতো না। আমাকেও সাজাতে দিত না, চুল বাঁধতেও দিত না, ক্লিপ লাগাতেও দিত না। তাই সেলুনে গিয়ে ছেলেদের মতো ছোট করেই ওর চুল কাটাতে হতো। এখনও সেটাই করতে হয়। সেই চুল কাটতেও আমাদের অনেক বড় সমস্যা হয়। ছোট বাচ্চারা যেমন চুল কাটতে ছটফট করে, ও সেরকমই করে। তাই কোনো সেলুনই ওর চুল কাটতে চাইতো না। একজনই ছিল যে ছোটোবেলা থেকেই ওর চুল কেটে দিত। আমাদের বাড়ির দোকানেই ওনার সেলুন ছিল। ওই দাদা গত কয়েক বছর হলো মারা গেছেন। তারপর থেকে মনির বাবাই মনির চুল কেটে দেন। মনি তাকে অনেক বিরক্ত করে, চুল কাটতে দিতেই চায় না। নানাভাবে মানিয়ে, নানাভাবে নানা রকম কথার ছলে ওর চুল কেটে দিতে হয়। এখন এত বড় হয়েছে, উনিশ বছরের মেয়ে, তবুও চুল কাটতে বিরক্ত করে। আমরা বাবা মা ওর বিরক্ত সহ্য করেই ওর সব কিছু কাজ করে দিই। ওর বাবাও অনেক সহ্য করেই ওর চুল কেটে দেয়। কিছু করার নেই, আমাদের সন্তান আমাদের তো সহ্য করতেই হবে বলো। অসহায় বাবা মার অসহায় সন্তান, যতটুকু পারি ওর সেবা করে যাচ্ছি। আগামীতে কি হবে জানি না। ভালো লাগলে লাইক কমেন্ট করো আর subscribe করে দিও।